বন্ধুরা, কেমন আছেন? জ্যোতি রান্নাঘরে সকলকে আমন্ত্রণ। দেখুন, এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানটায় আমার চিংড়ি মাছ আছে, মাথাগুলো নিয়েছি, এখানে মাথাগুলো ফেলে নিয়ে এখানে চিংড়ি মাছগুলো আছে, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আছে আমার এখানটায় এক টুকরো পনির, আর এখানটায় ধনে পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। কারি পাতা আমি ধুয়ে শুকনো করে রেখেছিলাম, সেটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানটায় বড় সাইজের একটা পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানটা দুটো কাঁচা লঙ্কা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার চলুন গ্যাসে ফিরে যাই, এগুলো একটু ভাজবো, সেটা আপনাদের দেখাবো কি করতে চলেছি। যদি সঙ্গে থাকেন তাহলে দেখতে পাবেন। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। চলুন এবার গ্যাসে যাই। পনিরটা আমি এই ঘষণির সাহায্যে পনিরটা আমি ঘষে নেব। ফিরে এলাম গ্যাসে। আমি দেখুন গ্যাসে কড়াইটা জেলে দিয়েছি, গ্যাসটা জেলে। আর দেখুন আমি কতটুকু তেল দিয়েছি। আমি এখন এটা একটু সারা কড়াইতে একটু মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছ আর মাছের মাথাগুলো সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেবো। দেখুন এর থেকে বেশি আর ভাজবো না, আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এটা নাবিয়ে ঠান্ডা করে নিয়ে এসে ফিরে আসছি। দেখুন চিংড়ি মাছটা সম্পূর্ণ আমি ঠান্ডা করে নিয়েছি। এটা সাইডে রেখে আমি একটা মিক্সির জার নিয়ে আসছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আমি তার মধ্যে মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। এটা একটা পেস্ট তৈরি করব। সম্পূর্ণ মাছগুলো এর মধ্যে নিয়ে নিয়েছি। আমি এখন এটা পেস্ট তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাবো। দেখুন সম্পূর্ণটা আমি পেস্ট তৈরি করে নিয়েছি, এরকমই পেস্টটা হবে। আমি এটা সাইডে রেখে আমি আপনাদের অন্য উপকরণ দেখাচ্ছি। ঘষুনির সাহায্যে আমি পনিরটা সম্পূর্ণ ঘষে নিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। আমি এটা একটা পুর তৈরি করব। দেখুন ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমি ওতে তেলটা গরম হয়েছে, আমি এতে দিয়ে দেবো যে সাদা জিরে ফোড়নে। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু মিষ্টি সুগন্ধ উঠে গেছে, দিয়ে দেবো কুচি কুচি করে কেটে রেখেছি পেঁয়াজগুলো সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এখন পেঁয়াজটা লাল হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো কারি পাতাগুলো। কারি পাতাগুলো সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। কারি পাতাগুলো দিয়ে এক মিনিট একটু নেড়ে চেড়ে নেবো। তেলের মধ্যে কারি পাতাটা দিলে একটা বেশ বেশ সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে যে আমি চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথাগুলো যে পেস্ট করে রেখেছি সেগুলো সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়েও সম্পূর্ণ জলটার মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেবো। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে একটু হলুদ, দিয়ে দেবো অল্প করে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এই কাঁচা লঙ্কাগুলো ঝিরঝির করে কেটে রেখেছিলাম সেগুলো সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেবো, যে কাঁচা গন্ধটা চলে যাবে মশলার পর্যন্ত একটু কষিয়ে তারপরে ফিরে আসছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। এখন পর্যন্ত আমি কোনো কিছুতেই নুন ব্যবহার করিনি। নুন আপনাদের স্বাদের মতন দেবেন, সকলের স্বাদটা সমান থাকে না নুনের। এই ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো মধ্যে যে ঘষণির সাহায্যে পনিরটা ঘষে রেখেছিলাম সেটা সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো।
দেখুন আমার কষানো হয়ে গেছে, শুকনোও হয়ে গেছে। এটা আমি নামিয়ে এখন ঠান্ডা করে তারপর ফিরে আসছি। দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাগুলো যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে এটা ঠান্ডা করে আমি ফেরত আসছি। দেখুন আমি এখানে ময়দা মেখে নিয়েছি, যেরকম আমরা রুটি বা পরোটা লুচি করি সেইভাবে আমি ময়দাটা মেখেছি। নুন ময়ম দিয়ে আমি মেখে নিয়েছি। আমার এখানে পাঁচটা লেচি হয়েছে। আমি এটা সাইডে রেখে যেটা আমি পুরটা করেছি সেটা নিয়ে আসছি, তারপরে আপনাদের দেখাবো। আমি আজকে চিংড়ি পনিরের পরোটা করছি। এখানে এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এটা আমি এখন পাঁচটা ভাগে ভাগ করে নেবো। এখানে আমি পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। এটা সাইডে রেখে আমি এখন পরোটাটা বেলবো। সেই পরোটা বেলার জন্য সেই পাত্রটা নিয়ে আসছি। দেখুন এখানটা আমি একটা চাকলা নিয়ে নিয়েছি, এর মধ্যে ময়দা একটু ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। আমি একটা রুটির আকারে এটা বেলে ফিরে আসছি। দেখুন আমি পুরো চাকলাটা করে বড় করে বেলে নিয়েছি। এর মধ্যে আমি পুরটা এখন দেবো। আমি পুরটার মধ্যে দিয়ে দিয়েছি। আর শুকনো হতে হবে, এটা ভেজা থাকলে হবে না, তাহলে বেলা যাবে না। আমি এটা ছড়িয়ে এখন আমি এরকম করে এটা ভাঁজ করে নেব। আমি এটা চাই যেরকম মোগলাই করে ভাঁজ করা থাকে ঠিক আমি সেরকমভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে হবে যাতে চারিদিকে খুব ভালো করে সেট হয়ে যায়। আমি এখন এটা একটু আটা ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে, আটা বা ময়দা যাই দিয়ে আপনার করতে পারেন। আমি এখন এটা একটু বেলে নেব। দেখুন আমি বেলে নিয়েছি, একটু ফেটে কোনো দিক দিয়ে বেরোয়নি। যদি পুরটা শুকনো থাকে তাহলে আর একদমই ফেটে বেরোবে না, নাহলে প্যাচ প্যাচ করলে সেটা বেরিয়ে যেতে পারে। চলুন আমি বাকিগুলো এই একই প্রসেসে বেলে ফিরে আসছি। দেখুন আমার সবগুলো বেলা হয়ে গেছে। চলুন আবার গ্যাসে ফিরে যাই, পরোটাগুলো ভাজবো। এখন গ্যাসটা জেলে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে একটা করে পরোটা দেবো। এখন একটা পরোটা দিয়ে দিয়েছি, এখন ওপিটটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এখন এটা উল্টে দেবো, এটা ওপিটটা হয়ে গেছে। এখন কত সুন্দর হয়েছে। সকলের কাছে অনুরোধ রইল, চিংড়ি পনিরের পরোটা যদি আপনাদের ভালো লেগে থাকে বেল আইকনটি টিপে রাখবেন, সাবস্ক্রাইবার করবেন, জ্যোতির পাশে থাকবেন। আমি এবার এপিট ওপিট করে ভেজে নেব। অল্প অল্প করে তেল দেবো, দিয়ে এপিট ওপিট করে লাল করে ভাজবো। ওপিটটা উল্টে দিলাম আবার। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, আবার টোপা টোপা করে ফুলে উঠেছে, লুচির মতন দেখুন ফুলেছে। আমি এখন এটা উল্টে দেবো, দিয়ে এপিট ওপিট করে ভেজে নেবো। দুপাশটায় কত সুন্দর ফুলেছে। আমি যে প্রসেসে করেছি যদি আপনারা সেই প্রসেসে করেন তাহলে এরকমই ফুলবে আর এরকমই হবে। আর ময়দাটা একটু আধা ঘন্টা আগে মেখে রাখবেন, নুন আর একটু ময়ম দিয়ে ভালো করে মেখে রেখে তারপরে আবার আধা ঘন্টা পরে আর একবার একটু ঠেসে নেবেন, তাহলে দেখবেন এরকম লুচির মতন সবগুলো পরোটাই ফুলে উঠবে। আমি এরকম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। অল্প উপকরণে অসাধারণ খা খেতে হয় এটা, আপনারা একবার করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে বাকিগুলো একই প্রসেসে ভেজে ফিরে আসবো। দেখুন হয়ে গেল সম্পূর্ণ পরোটা, একটু কোনোটা ফাটেনি। চিংড়ি পনিরের পরোটা আপনাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতির পাশে থাকবেন। ধন্যবাদ।